হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈত্র মাসে তুলসী তলায় করুন এই একটি বিশেষ কাজ, আপনার সকল মনের ইচ্ছা পূরণ হবে, ঠিক তেমনই জীবনে আসবে অর্থের জোয়ার। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে পবিত্র চৈত্র মাসে তুলসী তলার একটি বিশেষ কাজের কথা বলবো। বন্ধুরা, এটি একটি প্রাচীন কাজ এবং একই সঙ্গে প্রাচীনকালে আমাদের দিদা ঠাকুমারা এই কাজ করতেন এবং এই কাজ করলে আপনি নানাভাবে উপকৃত হবেন, জীবনে আপনার সকল মনের ইচ্ছা পূরণ হবেই হবে। মনে রাখবেন যে ইতিমধ্যেই চৈত্র মাস শুরু হয়ে গিয়েছে, চারিদিকে সূর্যের তাপ পড়তে শুরু করেছে এবং একই সঙ্গে জলকষ্ট এবং যে গ্রীষ্মকাল, সেই গ্রীষ্মকালের প্রবেশ কিন্তু ঘটতে চলেছে। আর এরই মধ্যে দাঁড়িয়ে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আজ এমন একটি বিশেষ কাজের কথা, যা আপনি যদি চৈত্র মাসে তুলসী তলায় করতে পারেন, নিঃসন্দেহে আপনি অনেক উপকৃত হবেন। হ্যাঁ বন্ধুরা, এবং এই তুলসী গাছের কতটা মাহাত্ম্য আমাদের হিন্দু সনাতন ধর্মে তা হয়তো বলার অপেক্ষা রাখে না। আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা প্রত্যেকেই এই কাজটি করতে পারেন। তবে আজ আমি আপনাদের উদ্দেশ্যে তিনটি বিশেষ কাজের কথা বলবো। প্রথম যে কাজটির কথা বলবো, এই কাজটি বাড়ির যে কোনো একজন করলেই হবে এবং বাড়িতে যে পুজো আরাধনা করেন তারই এই কাজ এবং তাকে করলেই কিন্তু হবে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। এবং আপনি যদি একজন তুলসী মাতার ভক্ত হয়ে থাকেন।